জিনিস নিজে কেউ দিতে লেখাপড়া করে, ছেলে লেখাপড়া করে।
রবিবার রাত গাজীপুরের Tongi এলাকা থেকে একজন তরুণ কলেজ ছাত্র জাহিদুল আহসান জিহাদ বাড়ি থেকে বের হয়ে যায় মাত্র তিন হাজার টাকা নিয়ে। কিন্তু সেই রাতই তার জীবনের শেষ রাত হয়ে দাঁড়ায়। রাত প্রায় সাড়ে নয়টা, আউচপাড়া শফিউদ্দিন সরকারি রোডে কয়েকজনের হাতে পড়ে জিহাদ। ক্রমাগত ছুরিকাঘাতে রাস্তায় লুটিয়ে পড়ে তরুণটি। স্থানীয়রা ছুটে আসে, গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। কিন্তু ঢাকা মেডিকেল কলেজে পৌঁছানোর আগেই উত্তরার পথে নিস্তেজ হয়ে যায় জিহাদের দেহ। জিহাদ ছিলেন ব্রাহ্মণবাড়িয়া পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র। বর্তমানে পরিবারের সঙ্গে Tongi র দেওড়া আদর্শপাড়ায় থাকতেন। ঘটনার পর স্থানীয়রা তিনজনকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। এরশাদনগরের আবদুল্লাহ, স্বাধীন ও আলামিন। আরও একজন পলাতক বলে জানিয়েছেন পুলিশ। এলাকাবাসীর দাবি, এটি ছিনতাইয়ের ঘটনা। তবে Tongi পশ্চিম থানার পুলিশের বক্তব্য ভিন্ন। তারা বলছে, হত্যাকাণ্ডের পেছনে থাকতে পারে পুরনো শত্রুতা, একজন তরুণের অসমাপ্ত ভবিষ্যৎ, একটি পরিবারের অন্তহীন শোক আর সমাজে বাড়তে থাকা রাতের ভয়। প্রশ্ন তোলে, আমাদের নিরাপত্তা কতটুকু?